বিজেপির তুফানগঞ্জ শহর যুব मोर्चा সম্পাদক নিমাই দাশের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে তুফানগঞ্জ শহরের দুই নম্বর সূর্য সূর্যসংক্লব ক্লাব সংলগ্ন এলাকার ঘটনা ঘটনাস্থলি তুফানগঞ্জ থানার পুলিশ যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল শহর ব্লক সভাপতি ইন্দ্রজিৎ ধরের কি যে কি বলবাবে সেটা ঐ সকল এটা না ফলে না না ওই যে ছিল

কি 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 দিয়েছে মাতার করবে মারবে বলে গেলো ডাইডেডি বলে গেল কি নাম আপনার আমার নাম অঞ্জু দাস এই জায়গাটার নাম এই জায়গাটা দুই নম্বর ওয়ার্ড নিটাউন বলে সূর্যশঙ্ঘর ওয়ার্ড আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর দেখুন সারা ভারতবর্ষের রেজাল্ট ইন্ডিয়ার এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার এবার কে তৃণমূল কংগ্রেসের নাম করে কোন দুষ্কৃতি কোনখানে যাবে তা তো আমরা জানি না এইটা ভুয়ো খবর কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ টাউনের অন্তপক্ষ শান্ত শৃঙ্খল সবাই সবাই টিভির উপর নজর রেখেছে বেলা বাড়বে তৃণমূল কংগ্রেস জয় জয়গার করবে এবং তৃণমূল কংগ্রেস সুপানগঞ্জ শহরে মিছিল করবে আমাদের কে আক্রান্ত হয়েছে কে কোথায় পারিবারিক চাল করেছে সেটার দায় গোষ্ঠী দ্বন্দ্বল ওদের মধ্যে তো তেরোটা গোষ্ঠী আপনাদেরকে নির্বাচনে প্রথমেই বলে দিয়েছি এই তেরো গোষ্ঠীর মধ্যে কে কার গোষ্ঠীকে মারবে তার জন্যই ওরা লেগে পড়ে রয়েছে আক্রান্তের পরিবার আপনার দলীয় কর্মীর নাম বলেছে সে তো নাম দিবেই এখন যদি কেস করে হঠাৎ করে কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যায় হরিদাম মরেছে যদি যায় বলে যে আমাকে বাইক ওই কেউ মারিয়ে দিয়েছে কাউকে নাম দিতেই পারে গাড়ি যেতেও পারে অ্যাক্সিডেন্ট হলে পারে তো যে কেউ নাম দিতে পারে এখন হেরে গেছে কিভাবে বাঁচবে তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই তুফানগঞ্জ টাউনে উৎসৃঙ্খল দল নয় এবং এখানে শান্ত পরিবেশ আছে আমরা জয়লাভ করবো মিছিল করবো জয় বাংলা ধর তুফানগঞ্জ সরবর